এনামুল হক বিজয় বাংলাদেশের ক্রিকেটে এক আক্ষেপের নাম, এক হতাশার নাম। তার দিকে কিন্তু সবার খুব মনোযোগ ছিল, সবাই কিন্তু অনেক করে চেয়েছিলেন যে এনামুল হক বিজয় আবার বাংলাদেশের জার্সিতে খেলুন, তিনি আবারও বাংলাদেশের জার্সিতে খেলে আন্তর্জাতিক অঙ্গনে এমন কিছু করুন যেটিতে সব দিকে সাড়া পড়ে যায় এবং সবাই খুব আলোচনা করে এবং বাংলাদেশ দলও তার সেই পারফরমেন্সের কারণে উদ্ভাসিত সাফল্য অর্জন করে। কিন্তু সবার চাওয়া পূর্ণ করতে পারেননি এনামুল হক বিজয়। তিনি পর্যাপ্ত সুযোগ পান না, এরকম কিন্তু অনেক আলোচনা হয়েছে এর আগে। অনেকবার কিন্তু এই ধরনের সমালোচনার মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা নির্বাচক, যারা বাংলাদেশের ক্রিকেটের প্রশাসক, তাদেরকে কিন্তু এই ধরনের সমালোচনা, এই ধরনের কটূক্তি অনেক শুনতে হয়েছে বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শক ভক্তদের কাছ থেকে। এবং সেই কারণে এনামুল হক বিজয়কে একেবারে যে সুযোগ দেওয়া হয়নি সেটিও কিন্তু নয়। 2022 সালের জুন মাসে যখন ওয়েস্ট ইন্ডিজ সফরে টেস্ট দলে তিনি প্রায় 9 বছর পরে আবারও ফেরেন এবং প্রায় 3 বছর পরে জাতীয় দলে আবার ফেরেন, সেই ম্যাচ থেকে শুরু করলে যদি আমরা দেখি সব মিলে তিনি কিন্তু 3 ফরম্যাটে 22টি ম্যাচ খেলেছেন, 25টি ইনিংস ব্যাটিং করার সুযোগ পেয়েছেন। মাত্র এই 25টি ইনিংসে তার সর্বোচ্চ রান ছিল 76 এবং 73, অর্থাৎ দুটি হাফ সেঞ্চুরি ছিল। এই দুটি হাফ সেঞ্চুরি তিনি জিম্বাবুয়ের বিপক্ষে করেছিলেন 2022 সালে জিম্বাবুয়ে সফরে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে। ফেরার ম্যাচে করেছিলেন 73, পরের ম্যাচে করেছিলেন 20, পরের ম্যাচে করেছিলেন 76। এরপরে আর এনামুল হক বিজয়কে খুঁজে পাওয়া যায়নি। আবারও সেই পুরনো ব্যর্থ এনামুল হক বিজয়কে বাংলাদেশের ক্রিকেট দেখেছে। সব মিলে তিনি কিন্তু 11 ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন ওয়ানডেতে। 11 ম্যাচে তার রান 300, 27.27 গড়ে এই 300 রান করেছেন তিনি 11 ইনিংসে। আর যদি জিম্বাবুয়ের বিপক্ষে সেই তিনটি ইনিংস আমরা বাদ দেই, প্রথম তিনটি ইনিংস ফেরার পরে সেই তিনটি ইনিংস বাদ দিলে 8 ম্যাচে তার এভারেজ কিন্তু 16-র কিছুটা উপরে। এছাড়া তিনি কিন্তু টি-20 ম্যাচেও সুযোগ পেয়েছেন বাংলাদেশের হয়ে এবং 7 ইনিংস খেলেছেন, 7 ইনিংসে তিনি রান করতে পেরেছেন মাত্র 90, এভারেজ 12.86। আর টেস্টে যে অবস্থা দেখলেন, গল টেস্টে আমরা দেখলাম যে একদম ব্যাটিং উইকেট ছিল, সেখানে গল টেস্টে প্রথম ইনিংসে তিনি অত্যন্ত দৃষ্টিকটুভাবে বারবার তিনি কিন্তু আউট হওয়ার মতো করে খেলছিলেন এবং মনে হচ্ছিল যে এই বলটিতে তিনি আউট হয়ে যাবেন, এই বুঝি তিনি আউট হয়ে যাবেন, এরকম মনে হচ্ছিল। শেষ পর্যন্ত তিনি 0 রানে আউট হন প্রথম ইনিংসে। দ্বিতীয় ইনিংসে কোনো ক্রমে 4 রান করেছিলেন, সেই ইনিংসেও কিন্তু একইভাবে আউট হন এবং খুবই বাজে অ্যাপ্রোচ নিয়ে আউট হন। যে মনোভাব নিয়ে তিনি ব্যাটিং করেছেন তাতে করে তার টেস্ট খেলার টেম্পারামেন্ট রয়েছে কিনা এটি নিয়ে কিন্তু সবার মধ্যে প্রশ্ন জেগেছে। অথচ তিনি প্রথম শ্রেণীর ক্রিকেটে ঘরের মাটিতে যেসব প্রথম শ্রেণীর ক্রিকেট বাংলাদেশের ক্রিকেটাররা খেলেন সেখানে সর্বাধিক বল খেলার রেকর্ড কিন্তু করেছেন একটি ইনিংসে। এমনকি সর্বশেষ যে প্রথম শ্রেণীর ক্রিকেট আসর জাতীয় ক্রিকেট লিগ হয়েছে সেখানে তিনি কিন্তু দ্বিতীয় সর্বাধিক 7 ম্যাচে 700 রান করেছেন, একটি সেঞ্চুরি, 6টি হাফ সেঞ্চুরি ছিল। এই যে বিজয়, সেই বিজয় কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে তিনি একেবারেই ব্যর্থ এবং তিনি ইন্টারন্যাশনাল মানের বোলারদের বিপক্ষে যে একেবারেই অকেজো সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে। তিনি একদম দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, সবাই ধরে নিয়েছিলেন, কারণ কলম্বো টেস্টে উইকেট কিছুটা কঠিন, তারপরেও প্রথম দিনে কিন্তু ব্যাটিং সহায়ক উইকেট ছিল, সেখানে তিনি আবারও 0 রানে আউট হলেন এবং দুইবার ক্যাচ দিয়ে বেঁচে যাওয়ার পরেও 0 রানে আউট হয়েছেন। এরপরে দ্বিতীয় ইনিংসটাতে তার ছিল লাইফ লাইন, অর্থাৎ এই ইনিংসটার দিকে সবাই তাকিয়েছিলেন, কারণ হচ্ছে এই ইনিংসটাতে তিনি ভালো না করতে পারলে টানা ব্যর্থতার কারণে হয়তোবা তিনি দল থেকে একেবারেই ছিটকে পড়বেন এবং সেই কাজটি হয়েছে। তিনি কিন্তু যেহেতু একেবারে হারাবার কিছুই ছিল না, তিনি চেয়েছিলেন হয়তোবা দ্রুত গতিতে কিছু রান করতে, কারণ যেহেতু তিনি টেস্ট মেজাজ দেখাতে গিয়ে পারেননি, সেই কারণে এদিন তিনি ওয়ানডে মেজাজে ব্যাটিং শুরু করেছিলেন এবং 19 বলে 2 4 1 ছক্কায় 19টি গুরুত্বপূর্ণ রান করে শেষ পর্যন্ত সাজঘরে ফিরেছেন। মিস টাইমিং করে টেস্ট ক্যারিয়ারের অষ্টম ম্যাচে 15তম ইনিংসে তিনি প্রথম ছক্কা হাঁকানোর একটি সুযোগ পেয়েছেন এবং প্রথম ছক্কা হাঁকিয়েছেন তিনি টেস্ট ক্যারিয়ারে এদিন। এটি একটি বিশেষ দিক। কিন্তু বিজয় 19 রান করার মাধ্যমে তার টেস্টে এভারেজ দাঁড়িয়েছে কিন্তু 10.8, একটিও হাফ সেঞ্চুরি নেই, মাত্র 39 তার হাইয়েস্ট স্কোর। 15 ইনিংস তিনি সুযোগ পেয়েছেন। এমনকি যখন 2022 সালে নতুন করে যখন ফিরেছেন তারপর থেকে তিনি 4টি টেস্ট খেলেছেন এবং যদি হিসেব করি জিম্বাবুয়ের বিপক্ষে একটি টেস্ট, টানা 3টি টেস্ট তিনি খেললেন, সব মিলিয়ে যেই 4 টেস্ট তিনি খেলেছেন ফেরার পরে নতুন করে, সেই 4 টেস্টে তিনি 7 ইনিংস ব্যাটিং করেছেন, 7 ইনিংসে মাত্র রান করেছেন 89, যার এভারেজ 12.71। এরপরে যদি কেউ বলেন এনামুল হক বিজয়ের যথেষ্ট সক্ষমতা রয়েছে এবং তাকে সুযোগ দেওয়া হোক, সেখানে আসলে কিছু বলার নেই। কারণ হচ্ছে এরকম একজন ব্যাটার যার আসলে বয়স হয়ে গেছে 32, 2012-তে যার অভিষেক, 13 বছর পেরিয়ে গেছে, অনেক প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন, অনেক বঞ্চিত হয়েছে, এটিও যেমন সত্য কথা, অনেক অভিজ্ঞতা তিনি অর্জন করেছেন, অনেক পোর খেয়েছেন। কথায় আছে না, আগুনে পুড়ে তামা সোনা হয়ে যায়, কিন্তু উল্টাটা, তিনি আগুনে পুড়ে সোনা থেকে তামা হয়েছেন এবং এতটা পুড়েছেন, এতটাই সুযোগ বঞ্চিত হয়েছেন, সেই সময়টাতে তিনি রানের পর রান করেছেন। ঘরোয়া ক্রিকেটের আসরগুলোতে অনেকবার তিনি শীর্ষ রান সংগ্রাহক হয়েছেন। এত রানের ফোয়ারা ছুটিয়ে শেষ পর্যন্ত যখন সুযোগ পেয়েছেন, সেই সুযোগটা তিনি কাজে লাগাতে পারেননি এবং এই সুযোগটা কাজে লাগাতে না পারার কারণে এখন ওয়ানডে ক্রিকেটে যেরকম অবস্থা হয়েছে, ওয়ানডেতে বাংলাদেশের কয়েকজন ওপেনার কিন্তু সেটেল হয়ে গেছেন এবং তারা মোটামুটি নিয়মিত খেলতে ভালো করছেন। বয়স কম, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, তারপরে নাইম শেখ রয়েছেন, তাদের বয়স কিন্তু এনামুল হক বিজয়ের চেয়ে অনেক কম এবং তারা কিন্তু প্রমিজিং। এছাড়া লিটন কুমার দাস রয়েছেন, সৌম্য সরকার রয়েছেন, যারা কিন্তু এনামুল হক বিজয়ের চেয়ে অনেক ভালো অবস্থায় রয়েছেন, যার কারণে এনামুল হক বিজয়ের কিন্তু ওয়ানডেতেও সুযোগ নেই। আর ওই যে বললাম ওয়ানডের পরিসংখ্যান, ওই ওয়ানডের পরিসংখ্যানেও কিন্তু তিনি পিছিয়ে। তারপরে টি-20 ফরম্যাট, টি-20 ফরম্যাটেও কিন্তু এক ঝাঁক তরুণের উপরে বাংলাদেশ দল এখন ভরসা করছে, যার কারণে টি-20 ফরম্যাটে তো আরও সুযোগ নেই। যার কারণে আমার সব মিলিয়ে মনে হচ্ছে যে কলম্বোতে তিনি তার আন্তর্জাতিক ক্যারিয়ারের সর্বশেষ ইনিংসটি খেলে ফেলেছেন, আর হয়তোবা সুযোগ পাবেন না কখনোই আন্তর্জাতিক ক্রিকেটে খেলার। কারণ হচ্ছে এরকম একজন ক্রিকেটার যার বয়স হয়ে গেছে 32, 13 বছর হয়ে গেছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে অভিষেক হওয়ার, সেই রকম একজন ক্রিকেটারের উপরে কিন্তু ভবিষ্যৎ নিয়ে ভাবনা আর কেউ করে না, আর কোনো দেশই কিন্তু করে না। কারণ হচ্ছে যিনি এতগুলো সুযোগ পেলেন, একটি সুযোগ পেয়েই তিনি হয়তোবা একটি কিংবা দুটি ইনিংস খেলবেন, ভালো একটি দুটি ইনিংস খেলবেন, সেই দুটি ইনিংস দিয়ে তিনি প্রমাণ করবেন যে তিনি আসলেই উপযুক্ত, সেটি তিনি পারেননি। আমার মনে হয় যে যথেষ্ট সুযোগ পেয়েছেন। কলম্বোতে যেভাবে ব্যাটিং করছিলেন, কমেন্ট্রিতে যারা ছিলেন, দেশের বাইরের বিদেশি কমেন্টেটর যারা ছিলেন, তারাও কিন্তু বলছিলেন যে প্রথম শ্রেণীর ক্রিকেটে এবং লিস্টে ক্রিকেটে এনামুল হক বিজয়ের রয়েছে রেকর্ড, রেকর্ডটা তার পক্ষে কথা বলে এবং তিনি হয়তোবা সেই কারণেই সেভাবে ব্যাটিং করছেন। জানি না তার আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ কিনা। এটি এখন বিজয়ের যারা ঘোর সমর্থক রয়েছেন তারাও একটু চিন্তা করবেন, আর যারা বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শক সমর্থক রয়েছেন তারাও হয়তোবা ভাববেন। ধন্যবাদ সবাইকে।